লঞ্চন জিপি একশো পঁয়ষট্টি সিসি, নিবেন আর চালাবেন, আঠারো মডেল, দাম মাত্র পঁচাশি হাজার টাকা ফাইনাল।
ফাইনাল
হাজার, পঞ্চাশ হাজার, তেপ্পান্ন হাজার, তেপ্পান্ন হাজার। ভাই মুখস্থ। একশো পঞ্চাশ সিসি ডাবল ডিক্সের গাড়ি, দাম মাত্র সত্তর হাজার টাকা।
বাটা
আসি, আসেন, ভালোবাসি। তারপর হলো আবার টার্বো উনিশের মডেল, টার্বো উনিশের মডেল, সুপার ফ্রেশ গাড়ি, নেবেন আর চালাবেন, দুই মাসে টাকা উঠতে দেবো, ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা।
নাইট রাইডার। হুম পঞ্চাশ।
এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ইগনিটর
ইগনিটর আসেন ভাই, দেখেন, নিয়ে যান। ইগনিটর একটা ভিতরে দেখাইছি, বাইরে একটা, এটা মাত্র সত্তর হাজার টাকা ইগনিটর। জি, আর দেখেন দাম মাত্র ষাট হাজার টাকা,
হ্যাঁ ষাট হাজার টাকা।
মাত্র আঠারো উনিশের মডেল, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় টার্বো, শুধু পঞ্চান্ন।
পঞ্চান্নতে টার্বো।
এটা হলো আঠারো মডেল, শুধু পঞ্চাশ হাজার টাকায় টার্বো।
পঞ্চাশ,
কালার গুলো মনে রাখেন ভাইয়েরা, ব্ল্যাকটা পঞ্চাশ, রেডটা, রেড কিন্তু আরো একটা আছে, এটা পঞ্চান্ন। তারপরে ব্লুটা পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ, আর কে ব্ল্যাক কালার, দশ বছরের কাগজ করা, মাত্র পঞ্চান্ন। সব সব ঠিক করে রাখছি ভাই, আসবেন আর নেবেন মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক ভাই একবার দিয়ে দেন তো ভাই।
হ্যাঁ, উনিশের মডেল, নব্বই ফাইনাল।
স্ট্রাইকার
স্ট্রাইকার নিবেন আর চালাইবেন, কোনো প্রবলেম ফিল করলে গাড়ি নিবেন না, আগে দুই ঘন্টা চালাই আইসা বলবেন ভাই মেমো করেন, তারপর মেমো করবেন। মাত্র সাতাত্তর হাজার টাকা স্ট্রাইকার কালার।
লাল টুকটুকি গেল
হ্যাঁ, লাল টুকটুকা, কোনো স্কেচ নেই, কোনো দাগ নাই, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, খালি বের করবেন আর চালাবেন, সোজা কথা। যা করণীয় সব ব্রেক। লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া এসে দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার, পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। পশ্চিম দিকে কৃষিবিদ বাজার, নয়তলা একটা বিল্ডিং, ওই গলি দিয়ে ঢুকেই প্রথমে একটা ডাইনের শোরুম আছে। হয়তো তারা খুঁজতে গেলে বলে এটা দেখেন, ওটা আমার শোরুম না, আমার শোরুম হলো তারপরে ছোট ছোট আর দুইটা আছে, তারপরে লাস্টের শোরুম মেহবিন বাইক গ্যালারি, মেহেদি ভাই, মুন্না ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফলো করবেন। দোকানের ডেকোরেশন অবশ্যই মাথায় রাখবেন। লাইভটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
এক লাখ বিশ লাস্ট
এক লাখ বিশ লাস্ট টাইম ফাইনাল, এক লাখ আঠারো ফাইনাল।
কিসের এক লাখ এক লাখ দশ
না দশে পারবো না ভাই।
দেন দেন
হ্যাঁ, এরকম আপনি যদি কমান তাহলে আমার ব্যবসা তো চাঙ্গে উঠে যাইব।
ওটা দেন কেন টাঙ্গেল থেকে আমি তো নামাবো।
স্বপ্নপূরণ মানুষের করতে করতে, স্বপ্নপূরণ মানুষের করতে করতে আমার স্বপ্ন উড়ে যেতে আছে। দেখছেন নি কারবারটা? এটা দিয়ে দিলাম এক লাখ পনেরো, এক লাখ পনেরো দিচ্ছি, একশো পঁয়ষট্টি সিসি বাইক ভাই।
আচ্ছা এক লাখ পনেরো। ওকে মনির হোসেন লাগছে নারায়ণগঞ্জ থেকে দেখছি, thank you. Pulsar S
Pulsar S আইন না ভাই, নেন না পালসার এস, লম্বা যারা তাদের জন্য মাত্র আশি, আশি ভালোবাসি, নিয়ে যান।
আশি আশি
তারপর হাং উনিশের মডেল, উনিশের মডেল সুপার ফ্রেশ হাং চাচ্ছেন, চলে আসেন মেহবিন বাইক গ্যালারিতে।
উনিশের মডেল
কে দেবে? মেহেদি ভাই দেবে।
মেয়ে দিবে দিবে।
স্বপ্ন পূরণ মেহেদি ভাই করবেই। আর কার স্বপ্ন পূরণ করে নাই একজনের কমেন্টস করে জানান যে ভিড়ে গেছি।
জয় জয় শর্মা লেখছে এক্সচেঞ্জ সুবিধা আছে কিনা? অবশ্যই আছে, শরীফ ভাই দেখছি।
অবশ্যই আছে, কিন্তু আপনার নামে গাড়ি হতে হবে, আরেকজনের নামে নয়।
আচ্ছা ঠিক আছে, এটা দিচ্ছেন কত ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার পাঁচ এই ফাইনাল।
অষ্টাশি।
না অষ্টআশি আর নামাইন না, নামাই দিচ্ছেন তাহলে আর কি করবো আমি আর।
নামাই দিচ্ছি। হ্যাঁ অষ্টাশি। ওকে ভিউয়ার, সাথে থাকেন, সংযুক্ত থাকেন। আমরা কিন্তু এবার আরো বাইক দেখবো, শুধু দেখতে থাকেন, ধৈর্য ধরে দেখেন।
হ্যাঁ একটু হাই বাজেটের গাড়ি দেখাইলাম এতক্ষণ, এখন দেখাবো এখন দেখাবো আমার মতন যারা তাদের বাইক, সোজা কথা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানে বাজেট যার যা আছে নিয়ে চলে বাইক মিলে যাবে ইনশাল্লাহ।
মূলত আপনি আপনাকে রিকোয়েস্ট করলাম, আপনি ছাড়েন দেখি কতটুকু ছাড়তে পারবেন।
এই তো এই তো আমার বিপদ আলাইতেছেন, আমি কিন্তু বাইরে দিতেছিলাম অল্প অল্প করে।
দেন তারপর মারে দেন একটা।
আচ্ছা তেপ্পান্ন রাখেন সবাই।
আচ্ছা
তারপরে হলো লিফান কেপি মাত্র বিরাশি হাজার টাকা।
লিফান কেপি বিরাশি হাজার। হ্যাঁ বিরাশি হাজার, আশি করে দেন।
নাইট রাইডার এটা ভার্সন ওয়ান, ওনলি পঞ্চান্ন হাজার টাকা নাইট রাইডার।